এই প্রথমবার বাংলার মানুষদের জন্য জ্যোতিষী রাহুল দে বাংলায় নতুন জ্যোতিষী অ্যাপ লঞ্চ করতে চলেছে। অ্যাপটির নাম অ্যাস্ট্রো সেবা।
সাক্ষী রেখে আমাদের এই বলা যেতে পারে
আর এই অ্যাস্ট্রোসেবা অ্যাপটি লঞ্চ হয়ে গেল আজ।
অনেকের হাত খালি আছে।
অনুষ্ঠানে আজকে উপস্থিত ছিলেন টলিউডের বিখ্যাত অ্যাক্ট্রেস শ্রাবন্তী চ্যাটার্জী। এছাড়া আরও অনেক শিল্পীরা এবং বিশিষ্ট ব্যক্তিজনেরা উপস্থিত ছিলেন। আমরা শুনে নেব এই অ্যাপ নিয়ে তারা কি বলছে। চলুন আমরা শুনে নিই।
সবসময় দেখতে পাই আমার মিডিয়ার বন্ধুরা, তারা সবসময় আমাদের সাথে আছে, আমাদের পরিবারের মতো, তাদেরকেও অভিনন্দন অনেক আমার তরফ থেকে। আমি অ্যাস্ট্রোলজি দেখেই আমার জীবন চালনা করি, বাট হ্যাঁ আমি বিশ্বাস করি, আমি নিজেও কয়েকটা স্টোন পড়ি, সেটা আমার মনে হয় সায়েন্টিফিক্যালি খুব ইম্পর্ট্যান্ট।
হুম হুম রাইট।
আমাদের মানে শারীরিক বলো, মেন্টাল কন্ডিশন বলো, অনেক কিছু পাথর খুব আমার মনে হয় জীবনের সাথে খুব ইম্পর্ট্যান্ট, তো সেই জন্যই আমি পড়ি।
হুম
আর আমার কয়েকটা কালার খুব পছন্দ, তো সেইগুলো আমি পড়ি। আদারওয়াইজ আমার নিজের মেসোমশাই অ্যাস্ট্রোলজার ছিলেন, হ্যাঁ, তো উনি প্রেডিক্ট করতেন, তো এখন উনি বেঁচে নেই, কিন্তু সেই ছোটোবেলা থেকে দেখে এসেছি ওনাকে, তো সেইখান থেকেই বিশ্বাসটা এসছে।
বাহ, আচ্ছা,
আর এমনি আমরা যারা অভিনেতা অভিনেত্রীরা হই, আমরা অলরেডি ব্লেসড। আমি তো মনে করি আমি ব্লেসড, আমি প্রচুর আশীর্বাদ পেয়েছি ভগবানের থেকে, তার জন্যই আজকে এতজনের ভালোবাসা পেয়েছি, আজকে এখানে দাঁড়িয়ে আছি। তো মানে প্রচুর কি বলবো, দোয়া আশীর্বাদ সবই পাওয়ার পর তো তাও জীবনটা যাতে মাথা একদিকে থাকে ঠিকভাবে, ভালোভাবে সবাইকে ভালো রেখে এগিয়ে যেতে পারি, তার জন্য অবশ্যই অ্যাস্ট্রোলজি যদি কোনো দরকার পড়ে নিশ্চয়ই আমি হেল্প নিতে চাই। আর অবশ্যই রাহুলের যে অ্যাপটি আছে সেখানে আমি যাব। আর সব থেকে আমার ভালো লেগেছে ক্যাপশনটা, বাংলার অ্যাপ বাঙালির অ্যাপ, অ্যাস্ট্রো সেবা, অ্যাস্ট্রো সেবা, অ্যাস্ট্রো সেবা, বাংলার অ্যাপ বাঙালির অ্যাপ, সেটাই আমার সব থেকে ভালো লেগেছে, নামটা খুব ভালো লেগেছে, ক্যাপশনটা।
কারেক্ট, বাংলার অ্যাপ বাঙালির অ্যাপ, ঠিক। বাহ, কি আবার।
আর রাহুল দাকে নিয়ে যেটা বলবো সেটা বলাই কম হবে, আমার খুব কাছের বন্ধু এবং এই বন্ধুত্বটা অনেক বছরের আমাদের। শান্তনু শান্তনু আমার অনেক দিনের বন্ধু। সো রাহুল দার যে উদ্যোগ, এই উদ্যোগটা হচ্ছে সবার কাছে অ্যাস্ট্রোলজি পৌঁছে দেওয়া। আগে অ্যাস্ট্রোলজি মানে একটা ভয়ের ব্যাপার ছিল সবার, যে অ্যাস্ট্রোলজারের কাছে যাবো, এই কিভাবে পকেট কেটে দেবে, মানে আমার নিজেরই এমন অভিজ্ঞতা হয়েছে প্রচুর। তো তারপরে ভয়েতে তো বন্ধ করে দিয়েছিলাম। ও আমার এমন একটা বন্ধু যে আমাকে প্রতিদিন প্রতি মুহূর্তে সাজেস্ট করেছে, তুমি না এটা করো, এটা করলে এটা হয়ে যাবে, তুমি ওটা করো, তুমি একটা স্টিলের রিং পরো। মানে হঠাৎ একদিন আমাকে ফোন করে বললো একটা স্টিলের রিং পরো, তোমাকে তোমাকে দিয়েছিল।
আমি স্টিলের রিংটা পরেছি, সেদিন রাত্রিবেলা একটা এমন নিউজ পেয়েছি যে নিউজটা প্রায় তিন মাস আগে ঘটে গেছে আমার সাথে, আমাকে কেউ জানায়নি। সেদিন রাত্রিবেলা জানতে পেরেছি এবং যদিও সেটা আমি প্রতিকার করতে পেরেছিলাম। তো ওই স্টিলের আংটিটা আমার মনে হয় খুব তাড়াতাড়ি আমাকে ওটা রেমেডির কাজ করেছিল। এবং বিভিন্নভাবে আমি আমার বাড়ির ক্ষেত্রে আমি ওর থেকে বাস্তু শাস্ত্র নিয়ে যাবতীয় যা যা জিনিস মানুষ ফলো করে ফলো করেন, আমি ওর থেকে সেগুলো জানার চেষ্টা করি। আমার বিশ্বাস এই অ্যাস্ট্রো সেবা যে বাংলার অ্যাপ, বাঙালির অ্যাপ, আপনারা সবাই এই অ্যাপের সঙ্গে থাকুন, ভালো কিছু হবে আগামীতে।
হঠাৎ নয়, এটা কোভিডের টাইম থেকেই আমি এই প্ল্যানটা করে এসেছি।
করলাম অ্যাপটা সার্চ করলাম অ্যাস্ট্রোসেবা লিখে, হ্যাঁ। তারপরে ওটাকে ইনস্টল করার পরে ওখানে রেজিস্টার করলাম, আর রেজিস্টার করে
তো যখন কোভিড টাইমটা এসেছিলো তখন মানুষের মধ্যে হতাশা চলে এসেছিলো যে কীভাবে মানুষ কাজ করবে, কীভাবে যে যে প্রফেশনে থাকুক, কিন্তু অ্যাস্ট্রোলজার যারা ছিল তারা তো আর চেম্বার যেতে পারছিল না। তো তখন থেকেই আমি একটা প্ল্যান করি যে কীভাবে একটা প্ল্যাটফর্ম দেওয়া যায় যেখানে মানুষ কনসাল্ট করতে পারে, একটা গাইড নিতে পারে। তো তখন থেকে অ্যাপটা
স্পেশালি মানুষজন মানে ফেসিলিটি কী পাবে স্পেশালি যদি বলি?
সব দিক থেকে ফেসিলিটি পাবে, কারণ এখানে এত মানে খুব গুণী অ্যাস্ট্রোলজারটা থাকবে যেখানে খুব স্বল্প ফিস দিয়ে যেখানে কনসাল্ট করতে পারবে। তারা প্রতিদিনের রেমেডি অ্যাপে পেয়ে যাবে, প্রত্যেক দিনের কি ভালো শুভ, কি করলে ভালো, সব কিছু অ্যাপের মধ্যে।
মানে এর কোনো কি সাবস্ক্রিপশন মতো কি থাকছে?
না, কোনো সাবস্ক্রিপশান নেই, ফ্রি ডাউনলোড একদম।
আর
তোমার তোমার কথা অনুযায়ী এখনকার অ্যাস্ট্রোলজিরা ম্যাক্সিমাম এক কথা বলতে গেলে মানে ফেকে ভর্তি হয়ে গেছে, ফেকে। তো এখানে মানুষ মানে কি কি উপলব্ধি কীভাবে পাবে তোমার অ্যাপের দ্বারা?
মানে অথেন্টিকটা কি মানে
অথেন্টিক বলতে
অথেন্টিকেশনটা কীভাবে কীভাবে পাচ্ছে?
বুমটা একটু নামা।
এখানে আমরা যারা অ্যাস্ট্রোলজার হিসেবে যাদের এখানে গাইড করেছি তারা প্রত্যেকেই প্রচণ্ড এক্সপিরিয়েন্স, অনেক দিন ধরে জ্যোতিষ লাইনে আছে, অ্যাস্ট্রোলজি করছে, মানুষকে সেবা করছে। তো সেইভাবেই আমরা একদম সেট করে আমরা অ্যাপে তাদেরকে যুক্ত করেছি অ্যাপে।
আর তোমার কি মনে হয় শ্রাবন্তীদি অ্যাপের সঙ্গে যুক্ত হয়েছে বলে আরও যেটা হয় আর কি, সেলিব্রিটি কোথাও থাকলে যে মানুষের আগ্রহটা বেশি বাড়ে, সেক্ষেত্রে কি আরও মানুষ বা শ্রাবন্তীদির যারা ফ্যান্স রয়েছে বা ওয়েল উইশার রয়েছে তারা আরও বেশি কানেক্ট করতে পারবে?
অ্যাকচুয়ালি সেটা তো আছেই, সেটা ছাড়া শ্রাবন্তীদি নিজেই বললো যে নিজেও অ্যাস্ট্রোলজি রেমেডি ফলো করে কন্টিনিউ। এরা আমরা প্রত্যেকেই অ্যাস্ট্রোলজি কোনো না কোনোভাবে সেটা ফলো করি, কম হোক বেশি হোক, কিন্তু আমরা নিয়ম অবশ্যই মেনে চলি।
আচ্ছা, এই যে অ্যাপে যখন কেউ আহ, আসছে আর কি, তো তার তার কি পার্সোনালাইজড কোনো ইন্টারাকশন হতে পারে? মানে ধরুন আপনি অ্যাস্ট্রোলজার, আমি আপনার থেকে হেল্প চাইছি, তো এটা অ্যাপের মাধ্যমে গেলে কি কোনো ভিডিও কনফারেন্স বা কিছুর মাধ্যমে?
হ্যাঁ, আমি বলে দিচ্ছি, আমরা অ্যাপটা আপনি যদি ডাউনলোড করে নেন তো রেজিস্টার করার পর আপনি মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ জন অ্যাস্ট্রোলজার পেয়ে যাবেন। আপনার যাকে পছন্দ আপনি চুজ করে নিতে পারেন। তারপর তিনটে অপশান থাকবে, একটা চ্যাট, একটা ভয়েস কল, একটা ভিডিও কল। তো প্রত্যেকটারই ফিস অল্প, খুব সামান্য দশ টাকা পনেরো টাকা করে মিনিটে। তো ওই হিসেবে দিয়ে যে যার সাথে কনসাল্ট করতে পারেন।
আচ্ছা, মিনিটে দশ পনেরো।
আচ্ছা, একটা জিনিস জিজ্ঞাসা করবো যে অ্যাস্ট্রোলজার ওয়াইজ কি ফিস কোনো চেঞ্জ হতে পারে, নাকি সব অ্যাস্ট্রোলজারই ফিস সেম?
না, সব না, অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি যারা খুব এক্সপিরিয়েন্স অনেকদিন করছে, অনেকে আছে যারা অনেক ইনস্টিটিউটের সাথে যুক্ত টিচার, তারাও আমাদের অ্যাপের সঙ্গে যুক্ত আছে, তো তাদের ফিস অবশ্যই বেশি থাকবে যারা নিউ জয়েন করেছে।
মানে ক্যাটাগরি যেরকম থাকে আর কি, সেরকম কিছু? হ্যাঁ।
এস এম এস যদি করেন ধরুন দশ টাকা, ভয়েস কল যদি করেন ধরুন কুড়ি পঁচিশ টাকা, আর ভিডিও কলে যদি কনসাল্ট করেন মিনিটে ধরুন তিরিশ টাকা মতো পড়বে।
আর এটা কনসালটেশন টাইম মানে কটা থেকে কটা অবধি অ্যাপটা অ্যাভেলেবেল?
চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা।
আচ্ছা।
আপনার নাম?
Astrologer Rahul.
Thank you.